হাই গাইস, পথে ঘাট চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে অফার আছে, আমরা অফারগুলো দেখে দেবো মেলা উপলক্ষে আপনারা কী কী অফারগুলো পাচ্ছেন। আর আমাদের সঙ্গে ভাই আছেন, ভাই আমাদের অফারগুলো জেনে দেবে।
Welcome to you Regal. আমাদের জিপি স্টারদের জন্য অফার আছে, আমাদের আপ টু 20% ডিসকাউন্ট। সকল প্রোডাক্টের উপর 0 থেকে 20% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট দেওয়া আছে। জিপি স্টার গ্রাহকদের ক্ষেত্রে 5% এক্সট্রা আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আর আমাদের সবচেয়ে বড় কথা, আমাদের র্যাফেল ড্র হবে, প্রতিদিন আমাদের র্যাফেল ড্র হবে এবং সেখান থেকে আমাদের তিনজনকে আমরা বেছে নিব। সেক্ষেত্রে প্রথম যিনি ভাগ্যবান হবেন তিনি পাবেন ঢাকা কক্সবাজারের 3 দিন 2 রাতের টিকিট এবং থাকা খাওয়ার ফ্যাসিলিটিস আমরাই দিয়ে থাকবো। সেকেন্ড প্রাইজ হলো ইয়াররিং, গোল্ডের ইয়াররিং দিব আমরা এক পেয়ার। এবং থার্ড প্রাইজ হবে আমাদের একটা খুবই আকর্ষণীয় মডেলের ড্রেসিং টেবিল। এছাড়া আমাদের সকল প্রোডাক্টের উপর ডিসকাউন্ট তো থাকছেই।
তো আমরা দু একটা ডিসকাউন্ট দেখেছি, আপনাদেরকে জানলাম এতক্ষণ ধরে আপনারা কী কী ডিসকাউন্ট পাবেন, এখানে অফারগুলো পাবেন।
জি,
আমরা দু একটা ডিজাইন দেখেছি, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। এটা হবে 221
এটা আমাদের মডেলটা হবে SDC 333 এবং আমাদের এটা টোটালি মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। প্রাইসটা কেমন হবে এটা?
প্রাইসটা হবে আমাদের টোটাল 61,796।
796
আমাদের 1 ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি। আর দু একটা খাট দেখি দেখে চলে যাবে।
জি, আমাদের এই বেডগুলো বা এই সব ধরনের প্রোডাক্ট যেগুলো ডিসপ্লেতে দেওয়া আছে সব কিছু আমাদের এই মেলা উপলক্ষে নিউ অ্যারাইভাল।
নিউ এটার প্রাইসটা কেমন রাখতেছে?
জি,
এটার প্রাইস
আমাদের এটার প্রাইস হবে 42,300 টাকা।
300 টাকা। এটা তো
এটা ডিসকাউন্টেড প্রাইস।
ডিসকাউন্টের প্রাইস এগুলো
আর রেগুলার প্রাইস হবে, এটা রেগুলার প্রাইস এটা ছিল 47,000 টাকা।
1000 টাকা। আর এগুলো এগুলো কি আপনি রাখলেন
আমাদের এই টয়েস গুলো আমরা সেল করি, প্লাস আমাদের এখানে ডিসপ্লেতে দেওয়া আছে সৌন্দর্যের জন্য।
সুন্দরের জন্য উপরে যাবে।
একটু সোফাগুলো দেখেন,
আমাদের এগুলো সব নিউ অ্যারাইভাল রেক্সিনের নিউ অ্যারাইভাল সোফা। এগুলো আর্টিফিশিয়াল রেক্সিন দিয়ে তৈরি, এগুলো আমাদের চেঞ্জেবল, আমরা এগুলো চেঞ্জ করে দিয়ে থাকি। আমাদের টোটাল এই সেটটার প্রাইস পড়বে 55,057 টাকা
টাকা। আর পাশেটা
আমাদের টোটাল সেটটা।
সেটটা পাশে আরেকটা সেট আছে, এটা হবে আপনার 2 2 1 না? এটা হচ্ছে আপনার 2 2 1।
হ্যাঁ, এটাও হবে 5 সিটার এবং এটার
আর ওয়ারেন্টি আপনাদের এটা
আমাদের 1 ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 ইয়ার রিপ্লেসমেন্ট।
মোটামুটি আমরা এক বছরের পরও সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, যেটা নাকি আমাদের কাস্টমার কেয়ারে কল করলে আমরা সেটা প্রোভাইড করি। আমাদের স্টুডেন্ট বেড, আমাদের নতুন আর একটা ডিজাইন।
এটাও কিন্তু আপনার 2 2 1 পাচ্ছেন না, এটাও 2 2 আপনার 1 পাবেন।
জি,
এটার প্রাইসটা হবে
এটার ডাবল সিটারগুলো হবে 20,693 করে এবং সিঙ্গেল সিটার যেগুলো আছে 13,671 করে। আমাদের এক্সিকিউটিভ টেবিল সহ অফিস অ্যাক্সেসরিজগুলো আছে নতুন নিউ অ্যারাইভাল। এবং আমাদের নতুন যে আইটেমগুলো আছে তার মধ্যে ডোর, আমাদের এক্সক্লুসিভ কিছু ডোর আইটেম আছে, এগুলোতে আমাদের 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
10% ডিসকাউন্ট।
জি, এগুলো সলিড উড দিয়ে তৈরি, সলিড মেড।
সলিড মেহগনি। ওকে ভাই, আর এটা দেখুন,
আর্টিফিশিয়াল রেক্সিনের আরেকটা প্রোডাক্ট আমাদের, এগুলো রেক্সিন আমরা চেঞ্জ করে দিই কাস্টমারের টেস্ট অনুযায়ী।
আর একদিন চেঞ্জ হবে। এটারও প্রাইসটা হবে, প্রাইসটা এখন লাগানো হয়
হ্যাঁ, এটার প্রাইস হবে 21,483, যেটা রেগুলার প্রাইস কিনা আমাদের 23,000 টাকা।
24,100। তো ওকে ভাই, এখানে অনেক আরো ডিজাইন আছে, আরো ভাই আরো ডিজাইন চলে আসবে, অফার হয়তো।
হ্যাঁ, আমাদের এখনো সব প্রোডাক্ট আসেনি, আমাদের প্রোডাক্ট আরো কিছু আসছে।
আর মেলা উপলক্ষে এই আপাতত এটুকুই অফার আপনাদের,
হ্যাঁ, মেলা উপলক্ষে অফারগুলো এরকম কিনা, অফার আরো আমাদের বাড়তেও পারে, এজন্য আমাদের সঙ্গে থাকতে হবে এবং আমাদের প্যাভিলিয়নে আসতে হবে।
বাড়তেও পারে, আমরা বাড়লে অবশ্যই আমরা হ্যাঁ প্যাভিলিয়নে আসবেন আপনারা। প্যাভিলিয়ন নাম্বারটা হচ্ছে 11 হবে, এটা 11 প্যাভিলিয়ন, আপনি এখানে আসলে পাবেন।
11।
আর যদি নেক্সট টাইমে কোনো অফার থাকে অবশ্যই আমরা জেনে দেবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে সবসময় আপ টু ডেট হইতেছে সিস্টেম, আর আমাদের হ্যাঁ
আপনার ওয়েবসাইটেও দেখতে পারেন, অথবা আমরা আরও নেক্সট টাইম আবার ভিডিও দিব মেলা শেষের দিকে, তখন দেখতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, thank you.